আসসালামু আলাইকুম। আজকে এমন একটি রেসিপি নিয়ে এসেছি যে রেসিপি দিয়ে সকাল থেকে সন্ধ্যা একটা রেসিপি তৈরি করেই সারাদিন চলে যাবে। ছোট থেকে বড় সবাই পছন্দ করে ডিম ডালের রেসিপিটা। একবার তৈরি করে নিলে বড়রা একদম প্রশংসায় ভাসিয়ে দেবে, ছোটরা তো খুব পছন্দ করে ভাত খেয়ে নেবে। তো আশা করি পুরোটা ভিডিও না টেনে দেখতে থাকুন। চুলায় বসিয়ে দিলাম একটি প্যান, এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, একটি তেজপাতা, দুটো দারচিনি, তিনটি এলাচ। হালকা নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিলাম একটি রসুন কুচি করে কেটে এবং অল্প কিছু পেঁয়াজ। হালকা আছে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। এই পর্যায়ে দিয়ে দিলাম হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা। আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। এর মধ্যে এই পর্যায়ে দিয়ে দেবো হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনে গুঁড়া। যেহেতু ডাল, তার কারণে খুব বেশি মশলা দেওয়ার দরকার নেই। স্বাদ মতো লবণ। আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। এ পর্যায়ে দিয়ে দিলাম আগে থেকে ধুয়ে রাখা ডাল এবং দুইটা আলু কুচি করে কেটে, আমি খুব বেশি চিকন করে কুচিয়ে নাই, আমি একটু মোটা করে কুচিয়ে নিয়েছি। ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। এই পর্যায়ে কোনো পানি অ্যাড করি নাই আমি, যেহেতু আমি ভাজা ভাজা করবো ডালটা। এই রেসিপিটি একবার তৈরি করে নিলে বাসায় মাছ মাংস না থাকলে খুব সহজেই তৈরি করে নিতে পারেন। সবাই পছন্দের একটি রেসিপি। আশা করি আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে। এই পর্যায়ে আমার ডালটা ভাজা ভাজা করা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো ঝোলের পানি। ভালো করে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ এ ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব বলক ওঠা আগ পর্যন্ত। এই যে দেখতে পাচ্ছেন, ঢাকনা তুলে দেখলাম বলক প্রায় উঠে গেছে। আবারও হালকাতে নেড়ে চেড়ে দিয়ে দিব দুইটা কাঁচামরিচ ফালি করে। ডালে খুব বেশি ঝাল ভালোও লাগে না, আর যেহেতু বাচ্চা বড় সবাই খাবে, ঝালটা পরিমাণ মতো দেওয়ারই চেষ্টা করবেন। আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো আলুটা যেন সুন্দরভাবে পারফেক্টলি সিদ্ধ হয়ে যায়। আশা করি আমার ভিডিওটি দেখে কে কোথা থেকে দেখছেন নিচে একটি কমেন্ট করে জানিয়ে যাবেন। আপনাদের কমেন্ট দেখতে আমার খুবই ভালো লাগে। এই তো দেখতে পাচ্ছেন ডালটা প্রায় ঘনত্ব হয়ে গেছে এবং আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখানে আগে থেকে ভেজে রাখা ডিমটা দিয়ে দেবো। আপনারা চাইলে ডিমটা এ পর্যায়ে কাঁচা উপর থেকে দিয়ে দিতে পারেন, আমি আগে থেকে ভেজে দিয়েছি। হালকা লবণ ছিটিয়ে ডিমটা ভেজে দুই ভাগ করে নিয়েছি। উপর থেকে এখন আমি ডিমটা দিয়ে দিব। এত ইয়াম্মি এবং টেস্টি এই রেসিপিটা একবার করলে তো বড় ছোট সবাই প্রশংসায় ভাসিয়ে দিবে আপনাকে যে বারবার করার জন্য। উপর থেকে দুইটি কাঁচামরিচ আস্তে দিয়ে দিলাম একটি স্মেলের জন্য এবং ভাতের সাথে মাখিয়ে খেতে খুবই ভালো লাগে। এ পর্যায়ে দিয়ে দেবো হাফ চা চামচ জিরার গুঁড়া। আমার রান্না প্রায় শেষের দিকে জিরার গুঁড়াটা দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে আমার ডালটা প্রায় রান্না হয়ে গেছে। এখন আমি চুলার জালটা অফ করে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর ঘনত্ব এবং পারফেক্টলি ডাল আলুটা কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে এবং কতটা ইয়ামি এবং লোভনীয় লাগছে দেখতে। আমার তো এখনই দেখে আবার খেতে ইচ্ছে করছে, এতটাই টেস্টি এবং হেলদি খাবারটা। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।